রব্বি আল্লাহ, মুর্দা বলবে আমার রব আল্লাহ। বলেন আল্লাহু আকবার। ফায়াকুলানি লাহু মা দীনুক, দ্বিতীয় প্রশ্ন করবে তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার দিন ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করবে। দিন ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করবে। মুর্দা মুমিন বলবে ফায়াকুলু দীনি আল ইসলাম, আমার দিন ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের উপর আলোচনা করতে হলে এক ঘন্টার প্রয়োজন। এক মিনিটে ইসলাম কত গ্রহণযোগ্য, কত মার্জিত ধর্ম আপনাদেরকে শোনায় দেই। কবি বলেন, লা ইলাহা আর ইল্লাল্লাহ মে নুকতা নেহি, লা ইলাহা আর ইল্লাল্লাহ মে নুকতা নেহি, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में, आब जफा गैर मुमकिन है मोहम्मद की कसम, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में। ইসলামের একটা কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা বাক্য হয়েছে, লম্বা কালাম হয়েছে, একটা অক্ষরে আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে এই কালেমার ভিতরে নোক্তাওয়ালা আনে নাই। এতেই বোঝা যায় ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামই একমাত্র আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য ধর্ম। বলেন ঠিক না বেঠিক? দ্বিতীয় প্রশ্ন হবে, ওয়ামা দীনুক, তোমার দিন ধর্ম কি? মুর্দা মুমিন বলবে ফায়াকুলু দীনি আল ইসলাম। তিন নম্বর প্রশ্ন হবে, ফায়াকুলানি মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রাসূলের রওজার সাথে ওই মৃত ব্যক্তির কবরটাকে সরাসরি সংযোগ করে দিবে, অথবা রসুলের চেহারাটাকে ফটো হিসাবে এনে ফেরেশতা ধরে বলবে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে যে ব্যক্তিটা নবী হিসাবে রাসূল হিসাবে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল তাকে চিনো নাকি? মুর্দা মুমিন বলবে ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ, ফায়াকুলু হুয়া রাসূলুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রশ্নের জবাবের পরে ফেরেশতা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করবে ফায়াকুলান ওয়া মা ইউদরিক, ও মুমিন, ও মৃত ব্যক্তি, তুমি কিভাবে এই প্রশ্নের জবাব দিলা? এই প্রশ্ন তুমি কিভাবে শিখলা? এই প্রশ্ন তুমি কিভাবে জানলা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযালিকা কাউলুহু তাআলা ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিত। যারা পৃথিবীতে ঈমানদার হয়, যারা পৃথিবীতে মুমিন হয়, আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে ঈমানের উপর অটল রাখবেন, কবরের ভিতরে, কিয়ামতের ভিতরে, হাসরের ময়দানেও ঈমানের উপর অটল রাখবেন। বলেন আল্লাহু আকবার। যখন বান্দা এই তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিবে, আল্লাহর রাসূল বলেন ফায়াকুলু ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা আন সাদাকা আবদি ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, ইয়া ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, সঠিক জবাব দিয়েছে। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দরওয়াজা খুলিয়ে দাও। ফায়ুফতাহু, জান্নাতের দরজা ওই মৃত ব্যক্তির জন্য খুলে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। শুধু খুলে দেওয়া হবে বিষয়টা এমনই নয়, আল্লাহর রাসূল আরো বলেন, ক্বালা ইয়াতিহি মিন রাউহিহা ওয়া তিবিহা, ওই মুমিন ব্যক্তি কবর থেকে জান্নাতের সুঘ্রাণ, জান্নাত থেকে মৃদু হাওয়া আসবে, জান্নাত থেকে মেশকে আম্বরের মতো হাওয়া আসবে, সুঘ্রাণ আসবে, এগুলো তিনি উপভোগ করবেন। রাসূল আরো বলেন, ওয়ায়ুফসাহু লাহু ফিহা মাদ্দা বাসারি, ওই মুমিন ব্যক্তির কবরটাকে এত প্রশস্ত করা হবে, এত প্রশস্ত করা হবে, পৃথিবীতে তিনি দৃষ্টি শক্তিতে যত দূর পর্যন্ত দেখতেন ওই পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত করে দিবেন। আল্লাহু আকবার। এই হলো মুমিন ব্যক্তির কবরের হালত। কাফের ব্যক্তির কি হবে, নাস্তিকের কি হবে, মুরতাদের কি হবে, এই কবরের সম্পর্কে রাসূল বলেন, ওয়া আম্মাল কাফিরু ফাযাকারা মাউতাহু ক্বালা ওয়া ইউআদু রূহুহু ফি জাসাদিহি ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলান মান রাব্বুক। জীবিত করবে কাফের ব্যক্তিকে রূহ দিয়ে, জিজ্ঞাসা করবে ফেরেশতা তোমার রবকে, জবাবে বলবে ফায়াকুলু হা হা লা আদরি, আমি আমার রব চিনি না। আবার প্রশ্ন করবে ফায়াকুলানে মা দীনুক, তোমার দিন কি, ধর্ম কি? একই জবাব দিবে হা হা লা আদরি, আফসোস পরিতাপ আমার, জানি না আমার দিন কি ধর্ম কি। জিজ্ঞাসা করবে ফায়াকুলানে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে ব্যক্তি রাসূলকে তুমি চিনো কিনা? একই জবাব দিবে হা হা লা আদরি, আমি আমার রাসূলকে চিনি না। কেন প্রশ্নের আফসোসের সাথে পরিতাপের সাথে বলবে আমি আমার রব চিনি না, আমি ধর্ম সম্পর্কে জানি না, আমি রাসূল নামক কাউকে চিনি না। আল্লাহর রাসূল বলেন ফায়ুনাদি মুনাদি মিনাস সামা আন কাযাবা, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, আমার বান্দা মিথ্যা জবাব দিয়েছে, আমার বান্দা মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যা আনসার দিয়েছে। ফাআফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। এই কাফের ব্যক্তির জন্য, এই নাফরমান ব্যক্তির জন্য, এই বেঈমান ব্যক্তির জন্য জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের আগুনের পোশাক পরিধান করিয়ে দাও, জাহান্নামের দরজার সাথে এই ব্যক্তির কবরের সাথে সংযুক্ত করিয়া দাও। রাসূল বলেন, ইয়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা, এই ব্যক্তির কবরের ভিতরে জাহান্নাম থেকে উত্তপ্ত হাওয়া আসবে, গরম হাওয়া আসবে, এই ব্যক্তির কবরের ভিতরে প্রবেশ করবে। আল্লাহর রাসূল বলেন, ওয়া ইউদাইয়িকু আলাইহি কবরুহু হাত্তা তাখতালিফা আদলাউ, তার কবরটাকে এমন সংকীর্ণ করা হবে, এমন চাপ দেওয়া হবে, চাপ দিতে দিতে তার এক পাশের পাঁজরের হাড্ডি আরেক পাশের পাঁজরের ভিতরে ঢুকে যাবে। এমনি ভাবে বুকে এমন ভাবে চাপ দিবে। রসুল বলেন, ওই কাফের ব্যক্তির ব্যাপারে, ওই নাফরমান ব্যক্তির ব্যাপারে, ওই যে ব্যক্তি ঈমান হারা ওই ব্যক্তির ব্যাপারে রাসূল আরো বলেন, ওয়া ইউকাইয়াদু লাহু আ'মা আসাম্মু মাআহু মিরজাবাতুন মিন হাদিদ। ওই কাফের ব্যক্তির কবরের ভিতরে অন্ধ বধির দুইজন ফেরেশতা প্রেরণ করা হবে। মাআহু মিরজাবাতুন, নিয়ে আসবে লোহার হাতুড়ি। মাআহু মিরজাবাতুন মিন হাদিদ লাউ দুরিবা বিহা জাবালুন, যদি এই পাথরটা এই হাতুড়িটা দিয়ে পাহাড়ের উপর আঘাত করে, লাসারা তুরাবান, মাটি হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। ইয়াদরিবু বিহা দারবাতান, ওই ব্যক্তিকে ওই হাতুড়ি দিয়ে আঘাত করবে। ইয়াসমাউ মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সকল জীব জানোয়ার ওই ব্যক্তির চিৎকারের আওয়াজ শুনবে। শুধুমাত্র মানব এবং জিন ওই ব্যক্তির চিৎকারের আওয়াজ শুনবে না। এইভাবে তাদেরকে কবরের ভিতরে আযাব দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। রাসূল আরেক হাদিসের ভিতরে বলেন, তিসআতু ওয়া তিসউনা তিন্নিনান, নিরানব্বইটি সাপ ওই কাফের ব্যক্তির কবরে প্রবেশ করবে। যেই একটা সাপ যদি পৃথিবীতে এসে একটা নিঃশ্বাস ফেলে, এই গোটা পৃথিবীতে একটা নিঃশ্বাসের কারণে লা মা আনবাতাত সবুজ রং বলতে কিছু থাকবে না, পুড়ে ছাই হয়ে যাবে। এমন বিষাক্ত সাপ আপনার আমার কবরের ভিতরে শাস্তি দিতে থাকবে, কিয়ামত পর্যন্ত কামড়াইতে থাকবে। তানহাসুহু ওয়া তালদাগুহু হাত্তা তাকুমাস সাআ, যতক্ষণ পর্যন্ত কিয়ামত না হবে ততক্ষণ পর্যন্ত কামড় দিবে, আঘাত করবে, সুবল দিতে থাকবে। এই হবে বেঈমান, কাফের, নাস্তিক, মুরতাদদের কবরের হালত। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানি হালতে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক এনায়েত করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল।